আমি গ্রামের মেয়ে না, শহরের মেয়ে দেখে কি ঢেঁকি দিয়ে চাল গুঁড়ো করতে পারবো না বলুন তো? আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ব্লগটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন, ইমান এবং স্বাস্থ্যে আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। দেখতেই পাচ্ছেন এখানে চাল গুঁড়ো করা হচ্ছে, আর আমি ঢেঁকি দিয়ে চাল গুঁড়ো করছি দেখে সবাই প্রশ্ন করছিল যে আমি কিভাবে শিখলাম। তো আসলে আমার কখনোই এরকম ঢেঁকি দিয়ে চাল গুঁড়ো করা হয়নি, তবে ছোটোবেলায় গ্রামে দাদুর বাড়িতে দেখেছিলাম ঢেঁকি ছিল, যদিও এখন নেই। আসলে মেয়েরা পারে না এমন কোনো কাজই নেই, সব কিছুই আসলে হয়ে যায়। তো আমি তো আগে রান্নাবান্নাও পারতাম না, এখন তো সব কিছুই পারি। আমি কিছুক্ষণ চাল গুঁড়ো করে পুরো হাঁপায়ে গেছি, আমি যেহেতু অভ্যস্ত না, কখনো করিনি। তারপর আমার চাচি শাশুড়ি ওনারাই সব করেছে। আর এখান দিয়ে দেখলাম পিঠা অলরেডি কয়েকটা বানায় ফেলছে, আর কয়েকটা এখন এই যে চুলার থেকে নামাচ্ছে। পাবনায় যতবারই এসেছি ততবারই আমার চাচি শাশুড়ি এরকম চিতই পিঠা বানিয়ে খাইয়েছে। তো এ নিয়ে দ্বিতীয়বারের মতো এলাম। আর এখানে দেখলাম চিতই পিঠা খাওয়া হয় গরুর মাংস অথবা মুরগির মাংস দিয়ে। তবে আমাদের গ্রামে ময়মনসিংহে দেখতাম যে খেজুরের রস দিয়ে ভিজিয়ে খাওয়া হতো। আর এক এক জায়গায় এক এক দেশে এক এক প্রচলন। তো আমার কাছে ঝোল দিয়ে মাংস দিয়ে খেতেও ভালোই লেগেছে।
রাকিব একবার দিছিল এই পিঠে ইয়া থালের পর সাজায়
ভিডিও করে রাখলে তো স্মৃতি থাকে।
কি খেয়েছো? তোমার মুখে কি পিঠা খাইছে?
একদম।
একটা দুইটা খাইলাইছে।
খাও আপু।
খাবার নিয়ে অনেক কাহিনী করে রাদিয়া, ঠিক মতো খাইতে চায় না।
এটা আর দিয়ে গোলাপের চাইছিলাম বন্যার দিয়ে, বন্যা বেড়াবে যাই বসলে আর ডাল হবে না।
মাটির ইয়ে দিয়ে কি গ্যাসের চুলায় হয়? এই যে এগুলা দিয়ে গ্যাসের চুলায় হয়?
গ্যাসের চুলি বড় থালেই হয়, ছোট্ট আছে দুটো পাওয়া যায় ছোট্ট। হে আবার ছোট্ট বাটি বেচাই না,
মাটির গুলা দিয়ে কি চুলায় হইলে তো ভালো, আমরা নিয়ে নিতে পারতাম না।
গ্যাসের চুলায় হইব? গ্যাসের চুলায় পারে না কে ওইটাই
এখন বানাইনি তো গ্যাসের চুলেও।
বসবে? যা,
গ্যাসের চুলে যে আবার ফের কতটুকু তাপ লাগে, এই দেখো না কতটা তাপ, মেলাখানি জায়গা জড়িয়ে।
ও
আপু পিঠে খাবে না? পিঠা যে পিঠা, আরে এই যে কি দেখাবি তোরা?
সবাই দেখতেছি আমরা পিঠা
খুকি
রাদিয়া পিঠা খাবে?
এনে খা,
পারবে কিন্তু।
এনে খায়, জোর জঙ্গলে মেলা খাই আমরা, বিয়ে এসে এনে খাওয়া গেল।
পিঠা খাওয়ার পরে সবাই এখানে খেলতে বসেছে, আমার ভাসুর, দেবর, তো সবাই খেলছিল। তো আমার ভাসুর আবার আমার হাজব্যান্ডকে বোঝাচ্ছিল যে কিভাবে ওর গুটিটা খেতে হবে, ও কেন খাচ্ছিল না। তো এইগুলো নিয়ে হাসাহাসি করছিল। তো আমি আবার খেলা দেখছিলাম ওদের সাথে।
তারপর বড়
তুমি আগে খায় হারি পাহাগুটি ঘরের কাছে চলে আইছি।
লুডো খেলতে খেলতে সবার থেকে বিদায় নিয়ে নিচ্ছি।
হবে তোমার।
আল্লাহ হাফেজ।
1 2 3।